আসসালামু আলাইকুম। দেখতেছেন মাশাআল্লাহ, সবগুলো আপনাদের অব*দান, সবগুলো আপনাদের অব*দান মাশাআল্লাহ। আগে কি ছিল আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে, এখন কি মাশাআল্লাহ। আমাদের মসজিদের টিন থেকে শুরু করে টাঙ্গির কাজ এবং সাবমার্সিবল পাইপ, বিশেষ করে লাস্টের কাজ ছিল টাইলসের কাজ, বিশেষ করে বেশি অ্যামাউন্টের কাজ আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে। তো দেখতেছেন আমাদের মুরব্বীরা, মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো এখানে দেখতেছেন মুরব্বীরা আছে, সবসময় থাকে। আচ্ছা, টাইলসগুলো যে টাকা দিয়েছে এমন কেউ তো নাম বলে নাই না?
না, নাম বলে নাই।
কেউ বলে না, এটা বলে না কখন হয়ে গেছে। আমি তো আপনাদেরকে কাজ করে শুরু করছি, তারপরও আমি অন্য জায়গায় তো ভিডিও করতে হয় সব জায়গায়, কিন্তু দোয়া করছিলাম। দেন না এটা দাও। আচ্ছা, দেন না, বলেন।
সবার টাকা আমাদের দেশে তো বাড়াইলে মানুষের টাকা সবাই।
হ্যাঁ, বলেন, সবাই বলেন না।
হ্যাঁ, আমাদের এলাকাবাসী কি দেশের মানুষের, হ্যাঁ, সবাই মসজিদ মাদ্রাসা সাহায্যের বিনিময়ে এগুলো হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু এমন এটা নেন না, মাইক্রোফোন নেন, বলেন।
একজনে 1.5 লক্ষ টাকা দিয়ে, কিন্তু ইবার নাম ন
নাম বলে নাই। আচ্ছা, আল্লাহ ওনার দান কবুল করুক, আমরা দোয়া করি। আমিন, আমিন, মাশাআল্লাহ। তো
আঁরার উগ্গা সদর দিয়ে দে 15,200 টাকা, তারপরে ইবার নাম কইতে মানা করছি।
নাম বলে নাই।
না।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখছেন, একদম, আপনারা দেখেন, দেখেন, মাশাআল্লাহ, আগে কি ছিল আর এখন কি। টাইলসের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। হুজুরের একটা নিয়ত ছিল, অর্থাৎ নাইম ভাই, আমার একটা টাইলস করতে হবে, টাইলস কখন হবে জানি না, কিন্তু টাইলসও এখন হয়ে গেছে। আপনার কিছু বলা আছে?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেকজন তো ফেসবুকে কমেন্ট করে, বাইরের মানুষ হয়ে কমেন্ট করে, মানে আপনার এটা বলার কি আছে? মানে উৎসাহ নাই। কিন্তু কাজ তো তখন হয়ে গেছে।
আমি তো আপনার এই মোতাবেক যিনি সাহায্য করেছেন বা আপনি করেছেন কি কে সাহায্য করেছেন আমি জানি না।
হ্যাঁ।
আমি তাকে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দোয়া
ভিউয়ার্স, এটা না বললে না হয়, আমি ডাইরেক্টলি বলতেছি, নাম ইগনোর করতেছি না। আমরা এটা ফেসবুকে দেওয়ার পর সর্বপ্রথম এখানে আশেপাশের মানুষরা অনেক কিছু বলছিল, মানে আমরা ব্যবসা নিয়ে বা এরকম কোন একটা খারাপ ইয়া করছিল। কিন্তু ভাই, আপনাকে বলেছি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, এই দেখেন, আপনার জন্য এই কাজ থেকে গেছে, আল্লাহর ঘরের কাজ কেন থেকে নাই? সবগুলো দেখেন, কাজ হয়ে গেছে, টাইলসের কাজ হয়ে গেছে, আমাদের সাবমার্সিবল পাইপের কাজ হয়ে গেছে, টাঙ্কির কাজ হয়ে গেছে, তারপর মসজিদের টিনের কাজ হয়ে গেছে। আপনি রাগ করবেন না, আল্লাহর ঘর মসজিদ নিয়ে আপনি হ্যাঁ, বলেন।
বাইরের ওয়াল পর্যন্ত বাইরের ওয়াল পর্যন্ত রং করে ফেলছি।
হ্যাঁ। না, নাম বলতে হবে না।
নাম বলার দরকার নেই।
না, নাম বলতে হবে না, কিন্তু যে কোনো একটা মানুষে কমেন্ট করছিল, ভাই, এরকম আর কমেন্ট করেন না, এগুলো আপনার কি লাভ হয়েছে? দুনিয়াতে লাভ নাই, আখিরাতে লাভ নাই। আপনি কি মনে হচ্ছেন এটা কি আপনার দ্বারা কি আরেকজনে টাকা দিবে না? যে টাকা দিবে সে অতরূপ মসজিদে এসে টাকা দিয়ে যাবে, ঠিক ওই। তো আমরা দোয়া করি ভাইয়ের জন্য। আর আপনি এগুলো থেকে সংশোধন হবে, আমি আপনার নাম বলতেছি না, আপনি যে হন, আপনি ভিডিও দেখে থাকলে আপনি যদি এরকম কাজ করে থাকেন, এখান থেকে দূরে থাকবেন। কিছু বলার আছে? বলেন।
না, আর কিছু বলার
আচ্ছা, নাম বলেন না তো।
এখন মসজিদের বিশেষ করে বাথরুমের কাজ। আচ্ছা, হ্যাঁ, বলেন, নাম বলেন না।
বাথরুমের কাজ।
বলেন।
এখন আসলে বাথরুমের কাজ আর বাথরুমের যাওয়ার সময় রাস্তাটা।
আচ্ছা, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দুইটা বাকি। আচ্ছা, ইনশাল্লাহ আমাদের কাজ আরগুলো সব।
আচ্ছা, কিছু বলো মুরব্বী।
ভাই, তুই যিয়ান লেইখ্যো, ব্যাপার প্রত্যেকে যিয়ান লেইখ্যো।
জি। জি।
ফেসবুকের মধ্যে আর ন লেইখ্যো ভবিষ্যৎ।
নাম ন হইয়ুন। জি।
যদি আর দুর্নীতি হয়, তুমি বিদেশত রায়, সৌদি আরব রায়, আর দুর্নীতি তোয়াই লইও।
মাশাআল্লাহ, কাজ হয়ে গেছে
বুঝছো না, তোমার কিছু না হইতে তুমি আয় হয়তো যাইতে, আর হয় একবার চাইতে গিয়ে। এ হতে লাগে তোমার কিছু ন হই। দেখ, আর বলো কিছু হইতে তুই মন দিয়ে হর্ষ মন তুই আয় না, নিচে পিতা হই।
আচ্ছা, ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ। ঠিক আছে, আর সমাজ বললে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতেছেন, সাবমার্সিবল পাইপের কাজও শেষ, দেখতেছেন মাশাআল্লাহ। এখন কিন্তু মসজিদের এখানে অজুখানার কাজও শেষ মাশাআল্লাহ। তো আসলে ভিডিও শুরু করছে আলহামদুলিল্লাহ, মুরব্বীদের দোয়ায় সব কিছু হয়ে গেছে। আর আপনাদের একটা শেয়ারও অনেক কিছু এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন শুধু মসজিদের এই বাথরুমের কাজ বাকি, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখছেন এখানে কি ছিল, এখন টাইলস হয়ে গেছে। তারপর এখানে পুকুরে আছে আমাদের, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, এটাও দোয়া করি আমরা। দেখতেছেন মাশাল্লাহ, এখানে অনেক সুন্দর। তারপর দেখেন এখানে রঙের কাজও করতেছে। তো সবগুলো আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা এরকম ফার্স্ট যেরকম ছিলেন এখনো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করতেছি। তো দেখেন এখানে সামনের ভিউটা একটু দেখাই, না দেখালে হয় না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন আগে কিন্তু এরকম ছিল না। দেখেন এটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, দেখছেন। তো এগুলো মুরব্বীরা সবসময় থাকতো এই কাজে, দেখছেন মুরব্বীরা সবসময় থাকতো, এদের দোয়ায়, মুরব্বীদের দোয়া লাগবে অবশ্যই। তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।